এদিকে হঠাৎ করেই খুলে গেল আওয়ামী লীগের কপাল, প্রত্যাহার করা হলো তাদের রাজনৈতিক নিষেধাজ্ঞা। আওয়ামী লীগের পক্ষে এমন ঘোষণা দেওয়ায় কঠিন বিপদের মুখে ডক্টর ইউনূসের সরকার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে দেওয়ার পর তারা রাজপথে নামে এবং বিজয় মিছিল করতেছে। ইতিমধ্যে রাজপথে তুলবার পরিস্থিতি।
আওয়ামী লীগকে নিঃশর্তভাবে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, তবে ক্ষমা করবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য doctor AZ Zahid Hossain.
Doctor Yunus যদি আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ ফেরানোর স্টেটমেন্ট দিয়ে সুশীল সাজেন তাহলে বাংলাদেশের মানুষ ছেড়ে দিবে না। বিকেলে পঞ্চগড়ের অটোয়ারিতে দুর্গা মন্দির পরিদর্শন করে একথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
বাংলাদেশের মানুষের এত রক্ত বিসর্জন, সবকিছু প্রাণ বিসর্জন ভুলে গিয়ে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান, আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা?
যে ইউনূস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে, কারণ ডক্টর ইউনূসকে সেফ এক্সিট না বিএনপি দিতে পারবে না জামায়াত দিতে পারবে, সে জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন। এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সে জায়গা থেকে ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তারা সঠিকভাবে চালাতে পারে, রাজপথে তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডক্টর ইউনূস আজকে স্টেটমেন্টটা দিয়েছেন।
ডক্টর মোহাম্মদ ইউনূসকে আলটিমেটলি মার্জিনালাইজড, তাকে একটা লিমিটেড এরিয়ার মধ্যে তাকে আটকে রাখার যে পরিকল্পনা, ওই পরিকল্পনায় কেন হয় ভারত, হাসিনা এবং ওয়াকার তারা সফল হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব, ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
আওয়ামী লীগকে নিঃশর্তভাবে জনগণের কাছে ক্ষমা চাইতে হবে, তবে ক্ষমা করবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ, এমন মন্তব্য করেছেন বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডাক্তার এজেড জাহিদ হোসেন। দলটির আরেক নেতা রুহুল কবির রিজভী অভিযোগ করেছেন, যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি তারাই পাহাড়ে অশান্তি সৃষ্টি করছে।
জাতীয় প্রেস ক্লাবে বিশ্ব প্রবীণ দিবসের আলোচনা সভা অনুষ্ঠানে বিএনপি নেতা ডাক্তার AZ Zahid Hossain কথা বলেন শেখ হাসিনার ১৫ বছরের শাসন নিয়ে।
আজকে যদি আমরা ৭১ নিয়ে এত কথা বলি, তাহলে এই ২৪-এ গত ১৫ বৎসর দেশের ভোটাধিকার চুরি, দিনের ভোট রাতে করেছে, তার জন্য তাদের অনুশোচনা হবে না, এটা তো হতে পারে না। কাজে they need to মানে আপনার কি বলে যে আনকন্ডিশনালি জনগণের কাছে ক্ষমা চাইতে হবে।
সম্প্রতি আওয়ামী লীগকে নিয়ে উপদেষ্টার বক্তব্য প্রশ্নবোধক চিহ্ন তৈরি করেছে বলেও মন্তব্য করেন জাহিদ হোসেন।
বাংলাদেশের মিডিয়ায় আমরা দেখেছি যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে। যদিও এ ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বলেছিল যে নিষিদ্ধের বিষয়টা কাকে গ্রহণ করবে বা করবে না, এটা জনগণের বিষয়। এটা কোনো অবস্থাতেই আইন আদালত অথবা সরকারি সিদ্ধান্তে যে করার যে প্রক্রিয়া, এটার সাথে বিএনপি কিন্তু সবসময় দ্বিমত পোষণ করেছে।
অন্য এক অনুষ্ঠানে দলের আরেক নেতা রুহুল কবির রিজভী বলেছেন, যারা শেখ হাসিনার পতন মেনে নিতে পারেনি তারাই পাহাড়ে বিভিন্ন ধরনের অশান্তি সৃষ্টি করছে।
অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ কতটুকু হবে কি হবে এটা তো নয়, যত তাড়াতাড়ি সম্ভব আপনি নির্বাচন দেবেন, এটা মানুষ চায় এবং আপনার প্রতি সেই আস্থা রেখেছে। কিন্তু এখন এই যে কথাটা আপনি বললেন, এটা এর আগে আপনি যখন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কি হবে না যে অনিশ্চয়তা ছিল, আপনার এই কথার মধ্যে দিয়ে আরেকটি অনিশ্চয়তা তৈরি হলো যে তাহলে আপনার মনের মধ্যে কি কাজ করছে।
রাজনৈতিক স্বার্থে ধর্মীয় উৎসবকে বিভাজনের দিকে ঠেলে দেওয়ার এখনও চেষ্টা করা হচ্ছে বলেও উল্লেখ করেন Ruhul Kabir Rizvi.
পরিচয় দিয়েছেন Rashiduzzaman Millat.
Afrin Anwar, DBC news, Dhaka.
Doctor Yunus যদি আন্তর্জাতিক মহলে আওয়ামী লীগ ফেরানোর স্টেটমেন্ট দিয়ে সুশীল সাজেন, তাহলে বাংলাদেশের মানুষ ছেড়ে দিবে না। বিকেলে পঞ্চগড়ের অটোয়ারিতে দুর্গা মন্দির পরিদর্শন করে একথা বলেন এনসিপির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম।
বাংলাদেশের মানুষের এত রক্ত বিসর্জন, সবকিছু প্রাণ বিসর্জন ভুলে গিয়ে নিজের ইমেজের চেক অ্যান্ড ব্যালেন্স করার জন্য তিনি সুশীল সাজতে শুরু করেন এবং সব এই অভ্যুত্থানের মতো এত বড় একটা বড় ঘটনা ভুলে গিয়ে তিনি যদি এই স্টেটমেন্ট আসলে দিয়ে থাকেন যে আওয়ামী লীগ আবার কার্যক্রম আবার সচল করা হতে পারে, তাহলে আমরা শুধু একটা কথাই বলি, বাংলাদেশের মানুষ ছাড় দিতে পারে কিন্তু ছেড়ে দিবে না।
ইউনূস একটা মানে চমৎকার পরিকল্পনা সাজিয়েছে, মানে আমার কাছে মনে হচ্ছে, আমি আপনাদের সাথে শেয়ার করার জন্য মূলত আসলাম। সেটা হলো, দেখেন এই এক বছরে বিএনপি যে অথর্ব, বিএনপি যে চোর, ছ্যাচর এবং বাটপারদের একটা সংগঠন, এবং বিএনপির যে কোনো প্রকার নীতি আদর্শ নৈতিকতা নাই, এবং বিএনপির কোনো প্রকার দলীয় আদর্শ নাই, তাদের কোনো গঠনতন্ত্র নাই, তাদের মানে কোনো কিচ্ছু নাই, মানে একটা শূন্যের উপর ভাসমান দল, যেটা কিনা ক্যান্টনমেন্ট থেকে সৃষ্টি হয়েছিল জিয়াউর রহমানের মাধ্যমে। বিএনপির এই অপকর্মের কারণে গত এক বছরে বাংলাদেশের মানুষ লিটারেলি এতটাই ক্ষুব্ধ যে পারলে বিএনপিকে টেনে ছিঁড়ে ফেলবে, এরকম একটা পরিস্থিতি বাংলাদেশে বর্তমানে বিরাজ করতেছে। তো এমত অবস্থায় বিএনপি আসলে ডক্টর ইউনূসের জন্য কতটুকু প্রভাব রাখতে পারবে কিংবা তাকে কতটুকু সেভ করতে পারবে, এটা নিয়ে ডক্টর ইউনূস যথেষ্ট সন্দিহান। সেই জায়গা থেকে তিনি হয়তো বা বিএনপিকে আর বিশ্বাস করতে পারছেন না। সেকেন্ড হলো জামাত। জামাত হচ্ছে একটা স্বার্থপর দল, তারা নিজেদের স্বার্থের বাইরে কোনো কিছু চিন্তা করতে পারে না। তারা এখনো বাংলাদেশে খেলাফত প্রতিষ্ঠা করতে চায়, তারা এখনো বাংলাদেশে ইসলামী শরিয়া আইন প্রতিষ্ঠিত করতে চায়। সো বাংলাদেশের প্রেক্ষাপটে দাঁড়িয়ে এরকম একটা প্রগতিশীল রাষ্ট্রে এই 4, 5, 6 বা 7 মিলিয়ন জনসংখ্যা যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মতোই আর কি, এই ইসলামিস্ট, এই বাটপার ভণ্ড জঙ্গিদের কারণে ধরেন বাংলাদেশে 5 মিলিয়ন বা 6 মিলিয়ন জঙ্গি আছে যারা পিনাকি ইলিয়াসের সাবস্ক্রাইবার, এদের কারণে তো পুরো এত জনসংখ্যার একটা দেশকে আপনি তাদের উপর নির্ভরশীল হতে পারবেন না। সো জামাতের উপর ডক্টর ইউনূসের সেই বিশ্বাসটুকু নেই এবং জামাত ডক্টর ইউনূসকে ব্যবহার করছে, ডক্টর ইউনূস জামাতকে ব্যবহার করে ক্ষমতার মধ্যে টিকে আছে। সো জামাতকে দিয়ে আসলে doctor Yunus end of the ডেতে গিয়ে কিছু একটা পাবে সেটা বলা মুশকিল। এবং ডক্টর ইউনূস জামাতের লালন পালন কর্তা, তোষণ কর্তা কিংবা আশ্রয় প্রশ্রয় দানকারী হিসাবে অলরেডি তিনি জঙ্গি খেতাবে ভূষিত হয়েছেন। তাকে সবাই তালেবান ডাকে, তিনি তার স্টেটমেন্ট এটাও বলেছেন, তাকে সবাই তালেবান হিসেবে চিহ্নিত করে তালেবানদের মানে প্রধান, এরকম একটা কথা তিনি বলেছেন। ইউনূস না জামায়াত না বিএনপি কাউকে বিশ্বাস করে না, কারণ ইউনূস নিজেকে সে নিজে বিশ্বাস করেন, এটা হচ্ছে সবচেয়ে বড় সত্যি কথা। এবং এনসিপি তার যে দল, এনসিপির মূলত বাংলাদেশের the end, ওদের রাজনীতি শেষ হয়ে গেছে, ওরা আসলে কিছু করতে পারবে না। ফ্রিডম পার্টির মতো ভেঙে যাবে। বঙ্গবন্ধুকে ৭৫ হত্যার পর যে ফ্রিডম পার্টি একদম জাঁকজমকপূর্ণভাবে গঠিত হয়েছিল, তারা বঙ্গবন্ধু হত্যার সাথে সম্পৃক্ত ছিল পরোক্ষ কিংবা প্রত্যক্ষভাবে, তাদের সরাসরি তত্ত্বাবধানে ফ্রিডম পার্টি হওয়ার পরেও কয়েক বছর পর কিন্তু ফ্রিডম পার্টি একদম নিশ্চিহ্ন হয়ে গেছে। কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগ নিশ্চিহ্ন হয়নি। এই ধরনের ফ্রিডম পার্টি ভার্সন 2 এনসিপি এটাও নিশ্চিহ্ন হয়ে যাবে, এটা আপনারা নির্দ্বিধায় মাথায় মানে নিতে পারেন বা লিখে রাখতে পারেন আমার এই কথাটা। এনসিপির কাছ থেকে ইউনূস কিছু প্রত্যাশা করে না, যতটুকু পারে তাদেরকে দিতে পারলে দেবে, নাহলে নাই, কারণ তাদেরকে শো করে তো ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতার মসনদে বসেছে, একটা কিঞ্চিত দায়বদ্ধতার জায়গা আসলে আছে। তার যে মহাপরিকল্পনা সেটা হচ্ছে ধীরে ধীরে সে আওয়ামী লীগের প্রতি শিথিল হবে, ধীরে ধীরে যত নির্বাচনের সময় ঘনিয়ে আসবে ততই ডক্টর মোহাম্মদ ইউনূস বিএনপির প্রতি কঠোর হবে। বিএনপির চাঁদাবাজি, দুর্নীতি, ডাকাতি, চুরি, ছিনতাই, খুন, ধর্ষণ এর যারা জড়িত এই কাজগুলোর সাথে এদেরকে ধীরে ধীরে গ্রেফতার করবে ডক্টর ইউনূস। এটা হতে পারে -2 ফর্মুলার একটা পার্ট, কিন্তু -2 ফর্মুলার পার্ট না হওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ ডক্টর ইউনূসকে সেফ এক্সিট না বিএনপি দিতে পারবে না জামায়াত দিতে পারবে, সেই জায়গা থেকে তিনি আওয়ামী লীগের মাথার উপরে ভর করবেন, এটা মোটামুটি মানে তার পরিকল্পনার মধ্যে একটা পার্ট। তো সে জায়গা থেকে ডক্টর ইউনূস এখন আওয়ামী লীগের কার্যক্রম যাতে তারা সঠিকভাবে চালাতে পারে, রাজপথে তারা যেন সঠিকভাবে নামতে পারে, তাদের কর্মসূচি দিতে পারে, কিংবা অবাধে পুলিশ যাতে কোনো প্রকার ডিস্টার্ব না করে, সে ধরনের একটা বন্দোবস্ত করার প্রক্রিয়ার অংশ হিসাবে ডক্টর ইউনূস আজকে স্টেটমেন্টটা দিয়েছেন। কার্যক্রম স্থগিত হয় আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করতে পারবে না, তারা একটি দল হিসেবে বৈধ, কিন্তু তাদের কার্যক্রম কিছু সময়ের জন্য স্থগিত করা হয়েছে। যে কোনো সময় তাদের আওয়ামী লীগ কার্যক্রম সচল করা হতে পারে। আওয়ামী লীগের নির্বাচনে অংশ নেওয়ার বিশেষ নির্বাচন কমিশন ব্যাখ্যা দিতে পারবে ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রম শুধুমাত্র নিষিদ্ধ করা হয়েছে সেটা কিঞ্চিত সময়ের জন্য, এবং দল হিসেবে কিংবা নিবন্ধন তাদের স্থগিত কোনোটাই করা হয়নি। সেই জায়গা থেকে তাদের যে কোনো সময় সচল হতে পারে বা করে দিতে পারে ডক্টর ইউনূসের প্রশাসন বা তার সরকার। এটার মাধ্যমে ডক্টর ইউনূস কি বুঝাতে চাচ্ছেন যে আওয়ামী লীগকে মাঠে ফিরাতে হবে, ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম সে নিজে অন্তত পক্ষে সেফ এক্সিট নিয়ে বাকি যারা সন্ত্রাসী ছিল, যারা এই দেশ ধ্বংসের সাথে সম্পৃক্ত, এদেরকে বলি দিয়ে ডক্টর ইউনূস চলে যাবে। হ্যাঁ, এটা হতে পারে, কারণ ইউনূস একটা যথেষ্ট স্বার্থপর লোক, আত্মকেন্দ্রিক ব্যক্তি। সো তার নিজের বাঁচার জন্য, তার প্রতিষ্ঠান রক্ষার জন্য সে সবাইকে বলে দিতে এক বার ভাববে না। তবে এখানে দুইটা বিষয় হতে পারে, আওয়ামী লীগকে মাঠে ফিরিয়ে একটা ব্যালেন্স সিচুয়েশন ক্রিয়েট করে বিএনপি আওয়ামী লীগের মধ্যে কনফ্লিক্ট লাগিয়ে তিনি জামাতকে নিয়ে খেলতে পারেন, কিংবা এনসিপি জামাত এবং ইসলামী যে জোটগুলো রয়েছে তাদের সাথে সম্মিলিতভাবে একটা খেলা খেলতে পারেন। এখানে এইটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, বিএনপিকে কোণঠাসা করে তিনি আওয়ামী লীগকে ফিরিয়ে আওয়ামী লীগের হাতে পায়ে ধরে কোনো রকম একটা সেফ এক্সিট নেবেন, এরকম একটা হইতে পারে। আবার দ্বিতীয়ত বিএনপি এবং আওয়ামী লীগ দুই দলকে সাইজ করে দিতে পারে, -2 ফর্মুলা 1-11 যেটা লিখিত হয়েছিল, এটা হতে পারে। অনেকগুলো বিষয় হতে পারে। আসলে আসলে কার্যত কি হবে সেটা আসলে সময় বলে দেবে। তবে ডক্টর ইউনূসের মুখ থেকে এ ধরনের কথা শোনার পর তার যে মিত্র রয়েছে বিএনপি, জামায়াত, এনসিপি আর বিভিন্ন দল যারা রয়েছে, ইসলামিস্ট যারা রয়েছে, এরা আসলে কি স্টেটমেন্ট দেয় সেটা দেখার বিষয়। অলরেডি রাশেদ স্টেটমেন্ট দিয়েছে গণ অধিকার পরিষদের যে ডক্টর ইউনূস চাইলে আওয়ামী লীগের প্রধান হিসেবে দায়িত্ব নিয়ে এ ধরনের একটা স্টেটমেন্ট দিয়েছে। যাই হোক, এই ধরনের স্টেটমেন্ট আরো কি কি আসে, বিএনপি পক্ষ থেকে কি স্টেটমেন্ট আসে সেটা এখন আমরা সময় দেখতে পারবো।
ডক্টর ইউনূসকে দেখেও অনেকে আসলে বুঝতে পারতেছেন না তিনি আসলে কি, একটু কনফিউশন তো তৈরি হয়ে গেছে, তিনি আসলে কি চান, আওয়ামী লীগকে কি রাজনীতিতে তিনি ফিরাতে চান তার সরকারের আমলেই, নাকি আসলে পরবর্তী অন্য কোনো পরিকল্পনা। মার্কিন যুক্তরাষ্ট্রে গিয়ে এক সাংবাদিককে দেওয়া বক্তব্যকে ঘিরে ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়াতে কিন্তু তোলপাড়। ডক্টর মোহাম্মদ ইউনূস এ পর্যন্ত যতটুকু মিনিমাম লেভেলে তার মান সম্মান ছিল সেইটা এবার নির্ঘাত তিনি খুয়াতে যাচ্ছেন, কারণ ইতিমধ্যেই তার এই বক্তব্যকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভিস্ট থেকে শুরু করে রাজনৈতিক দল প্রত্যেকে কিন্তু আবার ডক্টর ইউনূসকে নিয়েই উল্টাপাল্টা কথা বলতেছেন, এমনকি ভবিষ্যতে এই সরকার থেকে তিনি ক্ষমতায় থেকে গেলে ওনার কপালে হয়তোবা আমরা অনেক দুঃখ কষ্ট দেখতে পাবো। ইতিমধ্যে বিষয়টা নিয়ে যারা ডক্টর ইউনূসকে 4ই আগস্ট আগেই বলছিল স্যার আপনি আইসা এই দেশের প্রাইম মিনিস্টার হবেন, সেই এনসিপি কড়া প্রতিবাদ জানিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসকে, এমনকি আলটিমেটাম দেওয়া হয়েছে। আর দলটির ব্লুটুথ বয় হান্নান মাসুদ নানান পরিচয়। তো হান্নান মাসুদ আপনার একটা বক্তব্য দিয়েছেন ডক্টর ইউনূসের এই আওয়ামী লীগকে ফেরানো ইস্যুতে। হান্নান মাসুদ বলছে যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে আওয়ামী লীগ সম্পর্কে তার যে বক্তব্য সেটাকে প্রত্যাহার করতে হবে। এখন আসলে কি ডক্টর ইউনূস হান্নানের কথায় এই বক্তব্য প্রত্যাহার করবে? করবে না। ডক্টর ইউনূস কিন্তু যথেষ্ট একরোখা মানুষ, আর আমি যতটুকু ওনাকে বুঝি বা চিনি কোনোভাবেই তিনি তার এই বক্তব্য প্রত্যাহার করবেন না। হান্নান বলছে, মাননীয় প্রধান উপদেষ্টা আপনি যে বক্তব্য দিয়েছেন তা প্রত্যাহার করুন, আওয়ামী সন্ত্রাসীদের সঙ্গে কোনো আপোষ নয়। আওয়ামী লীগের ব্যানার সন্ত্রাসী ব্যানার, এই ব্যানারে কোনো রাজনীতি 24-এর প্রজন্ম মেনে নেবে না। দেশকে আবার অস্থিতিশীলতার দিকে ঠেলে দেবেন না। অবিলম্বে আওয়ামী লীগকে দল হিসাবে নিষিদ্ধ ঘোষণা করুন। হান্নানের এই স্বপ্ন স্বপ্নই থেকে যাবে, অন্তত ডক্টর ইউনূস এই কাজ ভুলেই করবে না। আর তিনি না করলে এর পরবর্তী সরকারে যাবে ক্ষমতায় হয়তো বিএনপি নয়তো জামাত। যদি বিএনপি যায় তারাও কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে না, কারণ আপনি ইতিমধ্যেই বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বা দলটির ঊর্ধ্বতন নেতা যারা আছেন তারা কিন্তু কোনো রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার পক্ষে না। ইভেন জামাতের যেই অবস্থান বর্তমানে, সেইখানেও আসলে তেমন কোনো ধরেন কর্মীরা, আপনারা ফেসবুকে যারা কথা বলেন তাদের কথা বাদ দেন, যারা দলটার মেইন পরিচালনা কমিটি আছে বা কেন্দ্রীয় নেতা আছেন তারাও কিন্তু ভিন্ন রকমের চিন্তা করছেন। আর দল হিসাবে এনসিপির কথা এই মুহূর্তে ঠিক আজ থেকে 4-5 মাস আগেও এনসিপির যে মূল্যায়ন ছিল, হান্নানদের কথা অনেক কিছু হয়ে গেছে, কিন্তু এই মুহূর্তে সরকার স্ট্রং অবস্থানে আছে, সেনাবাহিনী স্ট্রং অবস্থানে আছে। সো এনসিপির কোনো কথাবার্তায় আমার মনে হয় না যে এই মুহূর্তে ডক্টর ইউনূস তিনি আসলে তার এই বক্তব্য প্রত্যাহার করবেন অথবা তার সিদ্ধান্ত থেকে তিনি সরে আসবেন। তবে প্রশ্ন হচ্ছে, আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসন করতে ডক্টর ইউনূসের যে বক্তব্য, এই বক্তব্যটাকে বাংলাদেশের সাধারণ মানুষ তো নাই, সবাই রাজনৈতিক পারপাস থেকে এই কথা বলে, আসলে কিভাবে নিচ্ছে বা আপনি কিভাবে নিচ্ছেন? ইভেন আওয়ামী লীগ নিয়েও অনেকের মন্তব্য যেটা ছিল যে এই দেশে আওয়ামী লীগ নাই হয়ে গেছে, কিন্তু আপনি দেখেন সাবেক শিল্পমন্ত্রী নুরুল সাহেবের জানাজায় মাইকিং টাইকিং ছাড়া যেই পরিমাণ মানুষের উপস্থিতি হয়েছে, এটাও সবাইকে আশ্চর্য করছে যে এতটা ঘৃণিত হওয়ার পরেও আওয়ামী লীগের ফেসিস্ট বা আমরা যে শব্দগুলাই ব্যবহার করি সেখানে এত মানুষের সমাগম একটা ভিন্ন বার্তা দিচ্ছে।
প্রফেসর ইউনূস সরকারে জরুরি সতর্কবার্তা এবং চারিদিকে নতুন শঙ্কা, কি ঘটতে যাচ্ছে, উত্তেজনা আছেই। দর্শক, এটা আমরা বলছি না, সরকারই বলছে। আমরা দেখতে পাচ্ছি এটা অদৃশ্য শঙ্কা এবং যেটা চলছে পর্দার অন্তরালে অনেক গভীর এবং গোপন খেলা চলছে বাংলাদেশের রাজনীতি নিয়ে। আমরা ওভারঅল বাহ্যিক চিত্র যেটা দেখতে পাচ্ছি, আপনারা যেটা দেখছেন এটা ভালো, সবকিছু সুন্দরভাবে চলছে, কিন্তু পর্দার অন্তরালে নানান খেলা চলছে। একটা খেলা তো আপনারা দেখছেন যে সেই হাসিনা আমলের মতো ভুইফোর, যে দলের কেউ নাম জানে না তাদেরকে নিবন্ধন দিয়ে দেয়। যেমন বাংলাদেশ জাতীয় লীগ নামের একটা দল নিবন্ধন পেয়েছে, এরা আবার কারা ভাই? মানে গোপন খেলা, আমি ডামির খেলা আয়োজন চলছে, এরকম আরো অনেক খেলা চলছে। এটা একটু ব্যাখ্যা করবো দর্শক। ভোট বানচালের চক্রান্তে সরকার সর্বোচ্চ সতর্ক। এর মানে ইউনূস সরকারের ভিতরে প্রচন্ড রকমের সতর্ক বার্তা দেওয়া হয়েছে যে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে। আবার বিএনপির লোকজন বলছে যে, সালাউদ্দিন বলছে ভোট বানচালের ষড়যন্ত্র চলছে, পুলিশও বলছে, পুলিশের আইজিপি, যে ভোট বানচালের ষড়যন্ত্র সফল হবে না, আমরা আরো বেশি সতর্ক থাকবো, সক্রিয় হবো। মানে সবার মুখে থেকে যে ষড়যন্ত্র ষড়যন্ত্র ষড়যন্ত্র, সফল হবে না, সফল হবে না, সফল হবে না, আমরা সতর্ক সতর্ক সতর্ক, এগুলো কি ষড়যন্ত্র আসলে কি আছে? আর আমরা তো দেখি না, আমরা তো দেখি ঠিক আছে সব। যেমন আমরা উপর উপর দেখি কি যে বিএনপি তো নির্বাচন চাই, আসলে বিএনপি চাক বা না চাক, আমরা সরাসরি তো দেখি এটা যে বিএনপি নির্বাচন চায়। গুড। আর জামাত বলছে যে আমরা ফেব্রুয়ারিতে প্রস্তুত, ডিসেম্বরে হলো সমস্যা নাই, জাস্ট কিছু দাবি মানলেই হলো। জামাত তো দাঁড়িপাল্লা নিয়ে নিয়মিত মিছিল করে, তাদের প্রার্থী রেডি, সব ঠিক আছে তো। তো দর্শক, এই জায়গায় রাজনীতিতে নতুন শঙ্কা কেন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে এবং নানান মহল বলছে, এটা হচ্ছে ভারতের ষড়যন্ত্র। এখন সেটাও তো স্বাভাবিকভাবে হওয়ার কথা না, কারণ ভারত নির্বাচন চায়। ভারতের অফিসিয়াল যত বক্তব্য আছে, পররাষ্ট্র মন্ত্রণালয়ের ব্রিফিং থেকে শুরু করে আনুষ্ঠানিক বেশ কয়েকটা বিবৃতিতে ভারতের সর্বশেষ ক্লিয়ার স্ট্যান্স এটা যে বাংলাদেশে একটা দ্রুত নির্বাচন দরকার। আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দিতে হবে এটা সরাসরি বলে না, তবে অংশগ্রহণমূলক এবং ইনক্লুসিভ নির্বাচনের কথা তারা বলে। আর আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে না দিলেও দ্রুত নির্বাচন দরকার, এটা ভারতের এখন ওপেন অবস্থান যে দ্রুত নির্বাচন দরকার, ইউনূস যাক তারপর যে আসুক, এমনকি জামাত আসুক, ইউনূস যাক, এটা ভারতের। অতএব নির্বাচন ঠেকানোর চেষ্টা করা বা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করার চেষ্টা করা তো ভারতের পক্ষ থেকে হওয়ার কথা না। কিন্তু কেন একটা শঙ্কার কথা আমরা চারিদিকে শুনতে পাচ্ছি, আর সেই শঙ্কার ব্যাখ্যা হিসেবে কেন আমরা ভারতকে বলছি, এটা একটু খেয়াল করেন। ভারতের পরিকল্পনাটা কি? ভারত এখানে এখন নির্বাচন চায়, তারা এখন বলছে যে দ্রুত নির্বাচন হোক। এটা সরকারকে দুর্বল করার জন্য চাপ দিয়ে সরকারের মনোবল ভেঙে দেওয়া বা সরকারের যে দীর্ঘমেয়াদী সংস্কার পরিকল্পনা সেগুলো থেকে বের হয়ে নির্বাচনমুখী হওয়ার জন্য ভারত চাপ দিচ্ছে, রাইট? এখন দ্রুত নির্বাচনে লাভ কি? লাভ হচ্ছে যে নির্বাচন নিয়ে ব্যস্ত হলে তার সংস্কার করতে পারবে না। ভারত সংস্কার ঠেকিয়ে দিল এবং আওয়ামী লীগের বিচার ঠিক দুই একটা করলেও ভালোভাবে করতে পারবে না নির্বাচন করতে গেলে। সংস্কার এবং বিচার ঠেকানোর কৌশলের অংশ হিসেবে ভারত দ্রুত নির্বাচন চায়। কিন্তু যখন তফসিল ঘোষণা হয়ে যাবে তখন দেখবেন ভারত নির্বাচনের বিরোধিতা করছে, তখন তারা নির্বাচন বানচাল করতে চাইবে। কেন? তখন দেখবে যে নির্বাচন তো ইনক্লুসিভ না, মানে আওয়ামী লীগ নাই, এবং বাংলাদেশের জনগণ যাদেরকে ভোট দিবে তারা কখনোই ইন্ডিয়ান হেজিমনি মানবে না এবং ভারত আরও বড় এবং বেশি ডলা খাবে। এখন ইউনূস যা বলছে তার চাইতে আরও বেশি করুণ অবস্থা তাদের হবে। তো দর্শক, এই জায়গায় ডক্টর ইউনূস সরকার আশঙ্কা করছে যে এখন আমাদেরকে চাপ দিয়ে সংস্কার টংস্কারের চ্যাপ্টার ক্লোজ করিয়ে, যদিও কিছু মৌলিক সংস্কার হবে এবং জুলাই সনদ বাস্তবায়ন হবে, নির্বাচনের শিডিউল ঘোষণার দিকে আমাদের নিয়ে যাচ্ছে, কিন্তু নির্বাচনের তারিখ ঘোষণা করলে আবার বিরোধিতা করবে না। এটা হচ্ছে এদের গোপন খেলা।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটা প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখাবো না কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।